যে আপনি একটু আলোচনা করলেন যে ইমাম বেতনভুক্তি ইমাম এই পিছনে নামাজ পড়া যাবে না। আচ্ছা, আমার প্রশ্ন হলো, যদি ইমাম বেতনভুক্ত না নেয়, ওই ইমাম তো ওই চাকরিটাই সে করে, সে তার পরিবার পরিজন ফ্যামিলি কিভাবে চালাবে, সে তার আর্থিক সংকটটা কিভাবে নিবারণ করবে, এই মাধ্যমটা আমি জানতে চাচ্ছি।
আপনার এই কথাটা বর্তমানের জন্য অত্যন্ত যুক্তিসঙ্গত কথা আপনি বলছেন। এটা একটা মানবিক ব্যাপার হয়ে গেছে যে ইমাম যদি বেতন না নেয় তাহলে উনি কিভাবে চালাবেন। প্রথম কথা হলো, আল্লাহ বলেছেন তার দ্বীনের বিনিময় নেওয়া নিষেধ। এটা আল্লাহ নিষিদ্ধ করেছেন। আল্লাহ যেটা নিষিদ্ধ করেছেন কোনো উসিলা দিয়ে আমরা সেটাকে বৈধতা দিতে পারি না। ধরুন এখন ব্যাংকে লক্ষ লক্ষ কর্মকর্তা কর্মচারী, তারা সুদভিত্তিক অর্থনীতির উপরে সংসার চলে, তারা লেখাপড়া করেন এই উদ্দেশ্যে ব্যাংকিং সেক্টরে চাকরি করার জন্য। এখন যদি আপনি আমাকে বলেন যে আপনি যে বললেন সুদ হারাম, তাহলে এই ব্যাংকের কর্মচারী কর্মকর্তারা কি করে খাবে? যুক্তি। তাই বলে কি সুদ কি জায়েজ হয়ে যাবে? নো, জায়েজ হবে না। তাহলে কি করণীয়? করণীয় হচ্ছে আসলে মুসল্লি যে কাজ করেন ইমাম সাহেবও সে কাজ করবেন। কারণ মুসল্লির জন্য নামাজ ফরজ, ইমাম সাহেবের জন্য নামাজটা ফরজ। 15 মিনিট যদি মুসল্লির লাগে, ইমামেরও 15 মিনিট লাগে। তো কাজেই মুসল্লি যদি শিল্প, কর, কারখানা, ফ্যাক্টরি, ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যে কাজ করতে পারেন, তাহলে ইমাম সাহেব কেন পারবেন না? আজকে আমাদের গাজী ভাই যোগদান করেছেন, উনি একজন মাওলানা হাফেজ, একটা ফার্ম করেছেন। ওনার এলাকার বাবা সুদ্ধা বলেছেন, না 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 না, তুমি ছাগলের ব্যবসা করলে মানুষ কি বলবে? দেখেন, অথচ আমাদের আলেমরা ওয়াজ করেন, নবী রাসূলরা বকরি চড়াইয়া ভাত খাইছেন, আর একজন আলেম যখন বকরির ফার্ম দিতে গেছে বলছে মানুষ কি বলবে? না, এটা আমাদের মানসিকতা, মেন্টালিটি। তৃতীয় কথা হচ্ছে, দেখেন, ইসলাম একটা রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা। আপনি আল্লাহর দিনটা যখন প্রতিষ্ঠা করবেন, ওই ইমাম কিভাবে চলবে, রাষ্ট্রের অন্যান্য কর্মকর্তারা যেভাবে সম্মানজনক বেতন পান ইনি তাই পাবেন, কিন্তু জনগণের যে চাঁদায় টাকা ইত্যাদি ওনার চলবে না।